Hello friends, welcome to my another blog. আজ তেইশে অক্টোবর বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুভ ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটা। তো সকাল সকাল তার আয়োজন হয়ে গেছে। এখানে বানিয়েছি বাসন্তী পোলাও, মাটন কষা। ভোরবেলার টুকরি আমি রান্না করেছি আমার ভাইদের জন্য আর আমার মেয়ের ভাইদের জন্য। তো মাটন কষা, তারপরে আসে আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটোর চাটনি, সাদা ভাত, কারণ একজন দুজন সাদা ভাতও খায়, তার জন্য সাদা ভাতও বানিয়েছি। এখানে বানিয়েছি দই পোনা, কারণ মাটন খায় না আমার শাশুড়ি, মাটন খায় না, আমার এক জাও মাটন খায় না। এখানে আছে পনির, হোয়াইট পনির যেটা আমি বানাই, আর সঙ্গে আছে স্যালাড। তো আমার রান্না বান্নার প্রস্তুতি পর্ব শেষ, এখন ভাইফোঁটার পর্ব চলছে। তো এই যে আমার মেয়ে বসে গেছে। আগে যেরকম সব ভাইদের একসাথে ফোঁটা দেওয়া হতো, এখন সবাই চাকরি বাকরি করে, তো সবাই দাদারা বড় হয়ে গেছে, তো একসাথে হয় না। আগে রাজাই, মিঠাই, আমার ছেলে, প্রিয়ম, প্রতিম সব একসাথে দিত। তো এখন মিঠাইয়ের মানে ওর এক দাদার আর কি অফিস আছে বলে সে সকালে নিতে পারলো না, রাজাই আর আমার ছেলে নিচ্ছে ফোঁটা। তো আমার মেয়ে সারাদিনই ফোঁটা দেবে, সারাদিনই ওর দাদারা আসবে। তো আমার মেয়ের কাছে এটা খুব স্পেশাল দিন, আমার কাছে সব বোনদের কাছে এটা খুব স্পেশাল দিন ভাইফোঁটা। আমার কাছে খুব একটা স্পেশাল দিন এটা। তো এই যে ফোঁটা পর্ব চলছে পরপর পরপর, এবার আমার ছেলের পালা। আর ওদের তো মানে দুষ্টুমি আছেই ভাই বোনের। সত্যি এটা খুব স্পেশাল মুমেন্ট। আমার বাড়িতেও খুব মজা, মানে বড় করে ফোঁটা হতো। আমার মামার ছেলেরা, মাসির ছেলে সবাই আসতো। আমার দাদা, জ্যাঠাতো দাদা ছিল। তো এখানে আর সবাইকে ডাকা হয় না, আর মাসির ছেলে তো নেই। ওকে খুব মিস করি আমি এই ফোঁটাতে। তো এই যে আমার মেয়ের ফোঁটা, এই মানে ফার্স্ট পার্টটা হয়ে গেল ভাই আর দাদাকে। তো এই যে আমার মেয়ে ছেলে আমার মেয়েকে প্রণাম করছে, এটা খুব স্পেশাল ভিডিও একটা, মানে এটার জন্য অনেক কিছু এই যে গিফট দেওয়া যাই হচ্ছে এখন। তো ভীষণ সুন্দর সম্পর্ক ভাই বোনের একটা। আমার সব কটা জিনিসই মানে মনে হয় ফ্রেমবন্দি করে রেখে দিই। এরা যখন বড় হবে, সব দূরে দূরে চলে যাবে, বাইরে বাইরে চাকরি দিতে যাবে, তো তারা এরা দেখে তাদের দিনটা মানে আনন্দটা করতে পারবে। এটা হচ্ছে আমার মেয়ের আরও দুই ভাই, প্রিয় আমার প্রতিম, আমার মামা শ্বশুরের ঘরে দুই নাতি আর কি। তো ওরাও ছোটোর থেকে, একদম ছোটোর থেকে তুলির কাছেই ফোঁটা নেয়, আমার মেয়ের কাছেই ফোঁটা নেয় আর কি।
তো প্রতি বছর ওরা আসে। প্রতিম এখনও ছোটো, প্রিয়ম এমবিবিএস পড়ছে, তো ওরও এবার এরপরে ব্যস্ততা শুরু হয়ে যাবে আস্তে আস্তে, ওরও আসার কোনো টাইম থাকবে না। যেরকম হয় আর কি, ছেলেরা বড় হয়ে গেলে চাকরি বাকরি করলে বা পড়াশোনার জন্য বাইরে গেলে যেরকম হয় আর কি, কিছু করার নেই, এ তো হতেই হবে। কিন্তু আমি সবাইকে বলেছি তোরা ভাইফোঁটার দিনটা অন্তত একসাথে হওয়ার চেষ্টা করবি, যদি সম্ভব হয় আর কি। বিদেশে গেলে তো সম্ভব হয় না, দেশে থাকলে যদি সম্ভব হয়। তো এটা খুব স্পেশাল দিন ভাই বোনদের কাছে আমার মতে। আর ভাইয়ের শুভকামনা চেয়ে, ভাইয়ের দীর্ঘায়ু চেয়ে বোনরা ফোঁটা উৎসব করে, ফোঁটা দেয় ভাইকে। কথাই আছে যমের দুয়ারে পড়লো কাটা। তো এই যে আরেকটা গ্রুপ, তো প্রতিটা গ্রুপের আমি ছবি তুলে রাখার চেষ্টা করি, ছোট্ট ছোট্ট করে ক্লিপিং। এটা হচ্ছে আমার ভাই ফোঁটা। আমার ভাইয়ের সাথে আমার মাসির ছেলে থাকতো, মামার ছেলে থাকতো। তো মাসির ছেলে তো গত বছর মারা গেছে, তো ভীষণই ওকে মিস করি এই ফোঁটাটা এলে। এবার মামার ছেলেকে এবছর আর বলা হয়নি, কারণ আমি ছোট করে খুব আয়োজন করেছি। এবছর আমার হাজব্যান্ড ছিলেন না, কাজে বাইরে গেছিলো। তো আমার ফোঁটা পর্ব চলছে। আমাদের বাড়িতে আগে ফোঁটা ফোটাতে খুব মজা হতো, আমার মামা বাড়ির থেকে সবাই আমার বাড়িতে আসতো, প্রচুর রান্নাবান্না হতো, ভীষণ মজা হতো। তো সেই সমস্ত এখন অতীত, এখন কমতে কমতে ছোট হয়ে শুধু আমার ভাই এসছে। ঠাকুরের কাছে ওর দীর্ঘ জীবন আর সুখী জীবন প্রার্থনা করি। তো আমার ফোঁটা পর্ব প্রায় শেষের পথে। এই মুহূর্তে এখন আর কেউ নেই, এখন লাঞ্চের সময় লাঞ্চ হবে। ওকে ফোঁটা দেওয়ার পর আবার বিকেলবেলা আপনাদের সাথে শেয়ার করব, সবটাই শেয়ার করব আর কে কে ফোঁটা নিল। যে আমার গিফট দেওয়া হয়ে গেল। তো এটা সন্ধ্যাবেলায়, এটা আমার মেয়ের মানে আমাদের বাড়ির সবচেয়ে বড় ছেলে, আমার মেয়ের বরদাদা। তো ও তো একজন ডাক্তার, তো ওরও আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। এই সময় আসে, আসলে কাজকর্ম মিটিয়েই তো আসতে হবে। তো আমার মেয়ে এখন তাকে ফোঁটা দিচ্ছে। এবং বরদাদা তো ভীষণ মানে আমার মেয়েকে ভালোবাসে, খুব আগলে রাখে আর কি, বোন হিসাবে খুব আগলে রাখে। আমি বলবো মেয়ের সত্যিই খুব ভাগ্য, এতগুলো ভালো ভালো দাদা ভাই পেয়েছে। সবাই খুব ভালো থাকুক, সুখে থাকুক। আর এই লাস্ট মিঠাই ও অফিস থেকে এখন এলো, আমার মেয়ের সবচেয়ে প্রিয় দাদা। তো এই বছরের মতো আমার ফোঁটা পর্ব শেষ। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই জানাবেন।
তো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর ভগবানের কাছে সবার সুস্থতা আর দীর্ঘায়ু কামনা করি। আমার মেয়ে আর তার সব ভাইরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমার ভাইও যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই আবেদন করি, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। এই ব্লগটা এখানেই শেষ করলাম। নমস্কার।